হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যখন একবার তলোয়ার চালিত হবে তখন আর তা কিয়ামতের আগ পর্যন্ত উঠবে না, অর্থাৎ কিয়ামতের আগ পর্যন্ত সরবে না। আর কিয়ামত সেই পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ না আমার উম্মতের কোনো একটি গোত্র মুশরিকদের সাথে মিলিত হবে, নাউজুবিল্লাহ। এবং যে পর্যন্ত না আমার উম্মতের কোন কোন গোত্র মূর্তি পূজা করবে। অতএব আমরা এখন দেখতে পাই অনেক মুসলিম ব্যক্তি মূর্তি পূজায় লিপ্ত থাকে। তিনি আরো বলেছেন, অদূর ভবিষ্যতে আমার উম্মতের মাঝে 30 জন মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে এবং তারা প্রত্যেকেই আল্লাহর নবী হওয়ার দাবি করবে, নাউজুবিল্লাহ। অথচ প্রকৃত কথা হলো, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী হবে না। তিনি আরো বলেছেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর অবিচল থাকবে, সুবহানাল্লাহ।